বাংলাদেশের মানুষের এক প্রকার স্বপ্ন বিদেশে পাড়ি জমানোর ইচ্ছা, দেশে পাঠাবে রেমিট্যান্স, পরিবারকে করবে সচ্ছল। কিন্তু প্রবাস মানে শুধু রেমিট্যান্সের গল্প নয়, অনেক সময় সেটি রূপ নেয় আতঙ্ক, অনিশ্চয়তা আর অপেক্ষার দীর্ঘ আর্তনাদে। দক্ষিণ আফ্রিকার পোর্ট এলিজাবেথ শহরে ছয় বাংলাদেশিকে অপহরণ করেছে দুর্বৃত্তের একটি চক্র। গত পঁচিশ জুলাই দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন তারা, কিন্তু আর ফেরা হয়নি। দুর্বৃত্তদের একটি চক্র তাদের তুলে নেয় অজানার অন্ধকারে। অপহৃতদের পাঁচজনের বাড়ি মানিকগঞ্জ জেলায়, একজনের লক্ষ্মীপুর। পরিবারের কান্না আর অপেক্ষার মধ্যে কেটে যাচ্ছে প্রতিটি মুহূর্ত। একই দিনে মুক্তিপণ দিয়ে ছাড়া পাওয়া নোয়াখালীর সুমন জানান, চোখ বাঁধা অবস্থায় তিনিও ছিলেন একই জায়গায়, সেখানেই রাখা হয়েছে বাকি ছয়জনকেও। সুমনের বেঁচে ফেরা যেন এখন আশার একমাত্র আলো, কিন্তু প্রতিটি ঘন্টা যেন বাড়িয়ে দিচ্ছে উৎকণ্ঠা। প্রবাসীরা বলছেন, এটাই প্রথম না, বছরের পর বছর ধরে চলছে এমন অপহরণ। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে প্রবাসীদের জীবন রক্ষা করার যেন কোনো তাড়নাই নেই। স্বৈরাচার সরকারের আমলে পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির সাথে আলোচনায় বসলেও এর কোনো সুরাহা যে হয়নি, তারই প্রমাণ একের পর এক ঘটে যাওয়া ঘটনাগুলো।